প্রথমবার একা একা যাচ্ছিলাম বলে ভীষণ ভয় লাগছিল আমার প্রথমে।
ছিল প্রথম প্রথম। তারপরে যে নিজে দেখতে দেখতে যে কীভাবে চলে আসবো সত্যি সেটা বুঝতে পারিনি। রাস্তায় কিন্তু আমার সঙ্গে অনেকটাই অসুবিধা ফেস করতে হয়েছে। চলো সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। হঠাৎ করে যদি প্ল্যান হয়েছিল তাই কিন্তু জিনিসপত্র কোনো কিছু গোছানো ছিল না, সব কিছু কিন্তু ওইটুকুনির মধ্যে সময়ের মধ্যে গুছিয়েছি। তার জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো বেরোতে। তার মধ্যে যখনই আমি বেরিয়েছি তখনই শুরু হয়ে গেছিলো ঝমঝমিয়ে বৃষ্টি। চলো দেখো আমি তো বেরিয়ে পড়েছি, আর দেখো বাস কিন্তু অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, এর জন্য কিন্তু অনেকটা আগেই হেঁটে যেতে হয়েছে অনেকটা রাস্তা। সত্য কথা বলতে গেলে বুঝতে পারছিলাম না যে কি করে এতটা রাস্তা আমি কি করে যাব। কৃষ্ণনগরে যেতেও অনেক দিন আসি না, তার জন্য কিন্তু বুঝতেও পারছিলাম না। সবাই দেখছিলাম হেঁটে হেঁটে যাচ্ছে, তাদেরকে দেখতে দেখতে কিন্তু আমিও হাঁটতে শুরু করে দিয়েছিলাম। আর যে টোটো গাড়িকেই বলি সে টোটো গাড়ি নিয়ে যাবে না, সবাই নিয়ে যাবে স্টেশন অবধি। আর আমার তো স্টেশনে একটা অনুরোধ হয়ে যাচ্ছিলো, ওইখান থেকে আমাকে টোটো গাড়ি আবার ধরতে হতো। প্রথমে কিন্তু আমি একাই টোটো গাড়িতে করে যাচ্ছিলাম। প্রথমে আমার কাছ থেকে দাদাটা চেয়েছিল পঁচিশ টাকা, পরে যখন সবাই মিলে যাচ্ছিলো তখন আমি বললাম কুড়ি টাকা দেবো। সত্যি কথা বলতে গেলে কেউই টোটো গাড়িতে উঠতে চাইছিল না, আমি উঠাতেই কিন্তু অনেকে সাহস করে আমার সঙ্গে টোটো গাড়িতে উঠেছে। যাক, কত কিছু করে যে ফাইনালি চলে আসতে পেরেছে মামার বাড়ি, ভীষণ ভাল লাগছিল। তার মধ্যে জানো তো রাস্তায় ঠিক কেটে দিয়েছে একটা বিড়াল। বিড়াল কাটা কিন্তু আমি ভীষণ বিশ্বাস করি, বিড়াল কাটলে কিন্তু আমার সঙ্গে কোনো না কোনো একটা খারাপ কিছু হয়, তাই সেরকম কিন্তু আজকে কোনো ব্যতিক্রম হয়নি। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি মামার বাড়িতে। আমি যে চলে এসেছি সত্যি বুঝতে পারছিলাম না, আর বিশ্বাসও করতে পারছিলাম না নিজের মনকে। যখনই এসেছে তখন দিদা ফোন করছিল। আমি ভাবলাম দিদা কি আবার ওপর থেকে আমাকে দেখতে পেয়ে গেল নাকি, তখন আমি ফোনটা কেটে দিয়েছিলাম। তারপরে আমি যখন মামার বাড়িতে ঢুকলাম তখন যখন ফোন করছি তখন আর ফোনটা ধরছে না। আমি বলছি কোথায় তুমি, কোথায় তুমি, কোনো কথারই উত্তর দিচ্ছে না। বলছে দাঁড়া দাঁড়া একটু বাদে ফোন করছি। জানি না, আমি তো ভাবলাম যা বাবা কী হলো, এখন কি আর ফোনটা ধরবে না, তাহলে কি আমি এতক্ষণ নিচে দাঁড়িয়ে থাকবো। সত্যি কথা বলতে গেলে অনেক দিন পর গেছি বলে ভীষণ সুন্দর লাগছিলো আশেপাশটা দেখতে। সেই ছোটোবেলার কত স্মৃতি যেন জড়িয়ে রয়েছে এইগুলো জায়গার মধ্যে। গিয়ে দেখলাম দুটো দরজায় আটকানো, তার জন্য কিন্তু দিদাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন ফোন করছিলাম, দিদা কিন্তু ফোন ধরছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখছি মণি নিচে নেমে এসেছে। ফাইনালি ভাগ্যিস মণি এলো, তাই দরজাটা খুলে দিল। মণি কিন্তু কোনোভাবে একা বিশ্বাস করছিল না যে আমি একা একা এসেছি। মণি বারবার করে বলছিল মাম্পি কোথায় বা ঘন্টু ওরা কোথায়। আমি বলছি সত্যি কথা বলতে গেলে কেউই আসেনি, আমি একা একা এসেছি, না এসেছে মাম্পি না এসেছে ঘন্টু। মণি কিন্তু প্রথমে বিশ্বাস করতে চাইছিল না। যাক, কথা বলতে বলতে কিন্তু আমি ওপরে উঠে চলে এসেছিলাম। তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ওই পৌনে ছটার মতো বেজে গেছিলো আমার। গিয়েই দেখছি দিদা দাঁড়িয়ে রয়েছে। তার আগে দিদা মণিকে বলে দিয়েছে মামন এসেছে, তার জন্য গিয়ে দেখছি সিঁড়ি দিয়ে উঠেই দাদু নামছিল। দাদু দেখেও কিন্তু আমাকে হতবাক হয়ে গেছে। তারপরে বলছি চলো ওপরে, সব ওপরে গিয়ে তোমাদেরকে বলছি। কেউ বিশ্বাসই করতে পারিনি আমি একা একা এখানে এসেছি।
এক কথায় বলতে গেলে সবাই কিন্তু আমাকে দেখে একটা ভিমরি খেয়ে গিয়েছিল, হতবাক হয়ে গেছিলো। দেখো কথা বলতে বলতে কিন্তু মামার বাড়িতে অনেকগুলো সিঁড়ি, সিঁড়িতে উঠতে উঠতে আমি অপেক্ষা করছিলাম কখন দিদার সঙ্গে দেখা হবে।
দেখো কথা বলতে বলতে কিন্তু দিদার সঙ্গে আমার দেখা হয়ে গেছিলো। ওখানে গিয়েই না প্রথমে দাদুর হাতে দইটা দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক আগে বেরিয়েছি, দইটা কিন্তু অনেক আগেই কিনে নিয়েছিলাম। এতটা রাস্তা, তার মধ্যে এত গরম পড়েছে, দইটা না নষ্ট হয়ে যায়। দেখো আসার সাথে দিদার রিয়াকশানটা ছিল খানিকটা এইরকম, সেই আমাকে কেমন করে জড়িয়ে ধরছে যেন কতদিন পর কত কিছু একটা দেখে ফেলেছে। আর আমি জানো তো এতটা রাস্তা হেঁটে এসেছি আর এতটা পরিশ্রম হয়ে গেছে, ভীষণ গরম লাগছিলো। গিয়ে নিয়ে না আগে জামা টামা চেঞ্জ করে হাত পা ভালো করে ধুয়ে নিয়েছি। আর
আমার বাড়িতে গিয়ে দেখছি দাদু আর দিদা দুজনেই সন্ধ্যা দেবে বলে প্রস্তুতি করছে। দাদু ওইদিকে সকালে ফুল টুলগুলো তুলে নিয়েছে, আর দেখো ঠাকুরকে জল মিষ্টিও দিয়ে দিয়েছে। আর দিদা ততক্ষণে দেখছি চারিদিকে চারি ঘরে জল টল দিচ্ছে সন্ধ্যা দেবে বলে। আমি কি একটু ঠাকুরগুলোকেও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তারপরে টুকটাক একটুখানি মামার বাড়িটা ঘুরে দেখছিলাম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। দিদা দেখেছো কত তাড়াতাড়ি সন্ধ্যা দিচ্ছে, কারণ আমি চলে এসেছি তাই, কারণ আমার সঙ্গে গল্প করবে এর জন্যে। দিদা সন্ধে দিচ্ছিল আর আমি একটুখানি ঘুরছিলাম, আর এই জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, এই বিস্কুট, এই মুড়ির প্যাকেট, আর এখানে ভুজাও এনেছিলাম, আর এই রোল বিস্কুটটাও এনেছিলাম। দেখো প্রত্যেকটা ঘর ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই ঘরটাতে যেন দাদু দিদা শোয়। আর এই যে ওপরে যতগুলো পুতুল দেখতে পাচ্ছ প্রত্যেকটা পুতুল আমার আর দিদি। আর এই যে আঁকাগুলো, এই আঁকাগুলো আমি আর দিদির। প্রত্যেকবারে যখন মামার বাড়িতে আসতাম তখন দিদার জন্য কিছু না কিছু ছবি এঁকে নিয়ে আসতাম, আর সেগুলো যেন দিদা খুব যত্ন করে রেখে দিত। ইভেন এখনও কোনো কিছু যদি আনি না, একটা কাগজে দিদাকে দিদা কিন্তু খুব সুন্দর করে যত্ন করে রেখে দেয়। দেখে দিদার গাছে কিন্তু কি সুন্দর ফুল ফুটেছে। দিদার না খুব সুন্দর করে গাছ টাছপালা মেনটেন করে বলে গাছ টাছগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগে। তার পাশে আশেপাশে তো সুন্দর করে মেনটেন করে রাখতে তো ভীষণ ভালো লাগে। আমাকে ওইদিকে কি একটা বেশ দেখাচ্ছিল, যাক এখন আমার আর মনে পড়ছে না। ও মনে হয় ওই যে ওই ফুলটা হয়েছিল, ফুলের গাছটা আমাকে দেখাচ্ছিল। সত্যি কথা বলতে গেলে গাছপালা সব কিছু দেখতেই সুন্দর লাগে, এর জন্য কিন্তু পেছনে প্রচুর পরিশ্রম আছে। দিদা এত হয়তো পরিশ্রম করে বলে দিদাদের বাড়িঘরগুলো কিন্তু ভীষণ
ভীষণ সুন্দর লাগে। যাক ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তাই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। বাকি কি করলাম না করলাম সেটা পরে ভিডিওতে শেয়ার করব।